Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ হচ্ছে শনিবার, তো আগের দিন নিশ্চয়ই ভিডিওটা পেয়েছেন। তো আর রাত্রিরে ভাত করে রেখেছিলাম, তো আজ শনিবার বলে পান্তা খাবো। তো এদিকে আলু সেদ্ধ করেছি, তেল লঙ্কা মাখিয়েছি। আর আজকে ফুলুরি কিছু এইসব কিছু আমি বাড়িতে বানাইনি, দোকান থেকে কিনে এনেছি। হাজব্যান্ড কিনে নিয়ে এসে আটখানা নিয়ে এসছে, ফুলুরি নিয়ে এসে, তার মধ্যে হাজব্যান্ডকে দুটো দেবো, আর আমি দুটো, আর আমার মেয়ে দুটো। আর এর সঙ্গে তেল লঙ্কা আমার আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, আর আমি আমি খাই না তেল লঙ্কাটা, শুধু খাই না। এমনি আলুর সঙ্গে মাখানোটা ভালো লাগে, কিন্তু এমনি শুধু আমি আবার ভালোবাসি না। আমার মেয়ে খেতে চায়, কিন্তু আমি মেয়েকে দিই না। ওই আলু সেদ্ধ করেছিলাম, ওই চলে গেলাম একদম সন্ধেবেলা। সকালে তো আলুটা মাখানো বেশি ছিল, তো কী করবো ভাবলাম, তার ওই জন্য করলাম আলু ভরা পরোটা। আলুটা মাখানো ছিল, তো তার সঙ্গে সেরকম কোনো একটা মশলা ছিল না, এর মধ্যে তো প্রচুর মশলা দেয়, অনেক কিছু দিলে ভালো লাগে। তো আমি এর মধ্যে গুঁড়ো লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, আর একটু আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ব্যাস। আর আরও কিছু দেয়, কিন্তু সেরকম কিছু দিলাম না। আর আলু তো ছিল, তার মধ্যে মশলা দিয়ে একটু মিক্স করে নিলাম, করে এর মধ্যে এবার ময়দার মধ্যে পুরটা ভরবো, ভরে তারপরে যাব মা বেলতে। সকালে পান্তা ভাত খেয়েছি, তো আলুটা বেঁচে গেছিলো, তো ভাবলাম কি করবো, অনেকটাই আলু বেঁচে গেছে, তো তার সঙ্গে মশলা দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে, সেরকম আর কিছু মশলা ছিল না, একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, নুন, নুন দিয়ে তো মাখানো ছিলই, ব্যাস আর কিছু ছিল না মশলা, নাহলে অনেক কিছু দেয়, কিন্তু এখন বাড়িতে আপাতত কিছু ছিল না বলে যা ছিল ওই আলু সেদ্ধটা সকালে মাখানো ছিল, ওইটা দিয়ে মেখে করছি। চলো তোমার এই পাশে লাইটটা একটু জ্বালিয়ে দিই। আর বাইরে এবার ঝড় উঠেছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, গাছপালা নড়ছে, পাতা পড়ছে, ঘরের মধ্যে পাতা ভর্তি হয়ে যাচ্ছে। আর বলবেন না, আর ভাল লাগে না। ঘরের মধ্যে পাতা, গেটটা খোলা ছিল, ওই যে জল তুলছিলাম, এখন তো সাড়ে আটটা বাজে, কলে জল তুলছি আর তুলতে তুলতে এগুলো করছিলাম, তো পাতাও ঢুকে গেছে ঘরে ঝড়ে। আবার ওগুলো সব ফেলবো, আগে এটা এইদিকে করে নিই, নাহলে আবার পড়ে যাবে। দুদিকে সামলাতে হচ্ছে তো।
আর এর সঙ্গে একটু সস দিয়ে খাবো।
এদিকে তাকাও,
এদিকে সস দিয়ে খাবো আলু ভরা পরোটা।
একটু হাসো।
আলু ভরা পরোটা সস দিয়ে খাবো। এর সঙ্গে কিন্তু আলুর দম ভালো লাগে, সিমই ভালো লাগে খেতে। তো করি, কিন্তু আজকে আর করলাম না, যা আছে চালিয়ে দিলাম। কালকে তো আবার দশহরা, কালকে অনেক কাজ আছে। রবিবার, কালকে আবার দশহরা। দিকটা দেখতে ঠিক করে যা চলবো। তো বাইরে এখন প্রচণ্ড ঝড় দিচ্ছে, পাতা আমাদের ঘরেও ঢুকে যাচ্ছে, এত ঝড় দিচ্ছে হাওয়াতে। আর বৃষ্টি হয়নি, কিন্তু ওই ঝড়টাই দিয়েছে। আমার ঝড়টাই ভালো লাগে। আর এদিকে হয়ে গেছে, তো আমার মেয়ে খেতে চেয়েছিল, তো ওকে আপাতত একটা দিলাম। বাজে দশটা, এখন চা করলে এখানে ভিডিও শেষ করছি।